ছাগলের তিন নম্বর বাচ্চা কথাবার্তা বলে যে নয়ন সাহেব একদম হিজড়ের মতো কথা কর না কা, একবারে কোমর বাঁকা কথাবার্তা দেখে মনে হয় হিজড়ে টাইপের। আমরা বলতে চাই অতি উৎসাহী বক্তব্য আর স্লোগান কিন্তু জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। যাকে তাকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার স্লোগান দিচ্ছেন, তারা কিন্তু পালাই নাই। কেউ দিল্লিতে পালাইছে, কেউ লন্ডনে গেছে। জামাত ইসলামের নেতা আলেম ওলামা পালায়নি, তারা দেশে বসে জীবন দিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে। ছাগলের তিন নম্বর বাচ্চা একটা আছে যার নাম হলো রবিউল ইসলাম নয়ন, নিজেকে নেতা বলে দাবি করে, ইসলামের বিরুদ্ধে স্লোগান দেওয়া শুরু করেছে যে এই যে ইসলামী আন্দোলনের যিনি পীর, পীর সাহেব চরমোনাই, তার বিরুদ্ধে তিনি স্লোগান দিয়েছেন যে নিশা খায় পীর সাহেব চরমোনাই, মিথ্যা বলে নিশা খায় পীর সাহেব চরমোনাই। আলেমদের বিরুদ্ধে রাজাকার বলে বলে স্লোগান দেওয়া শুরু করেছে। স্বৈরাচার আওয়ামী লীগের আমলে যে স্লোগানগুলো শুনিনি তার চেয়ে বেশি স্লোগান এই সমস্ত নেতার মুখে আমরা শুনতেছি। কথা কন না কা? একটা কথা বলতে চাই, আলেম ওলামাদের রাজাকার বলে একদল কিন্তু পালাতে বাধ্য হয়েছে। আবারও যারা রাজাকারের নাটক শুরু করে আলেমদের অপমানিত করবে, এদেরকেও তাদের মতো ফলাফল ভোগ করতে হবে। একটা কথা ভালো করে বোঝেন, যাকে তাকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার স্লোগান দিচ্ছেন, তারা কিন্তু পালাই নাই। কেউ দিল্লিতে পালাইছে, কেউ লন্ডনে গেছে। জামাত ইসলামের নেতা আলেম ওলামা পালায়নি, তারা দেশে বসে জীবন দিয়েছে, ফাঁসির দড়িতে ঝুলেছে। তার মানে তারা প্রমাণ করেছে দেশের প্রতি তাদের ভালোবাসা আছে না নাই? আরো ধরে বলেন। ছাগলের তিন নম্বর বাচ্চা কথাবার্তা বলে যে নয়ন সাহেব একদম হিজড়ের মতো কথা কর না কা, একবারে কোমর বাঁকা কথাবার্তা দেখে মনে হয় হিজড়ে টাইপের। আমরা বলতে চাই অতি উৎসাহী বক্তব্য আর স্লোগান কিন্তু জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করেছে। আমরা যদি একতাবদ্ধ না থাকি ঘুরে ফিরে আমাদেরই ক্ষতি হবে, স্বৈরাচারদের লাভ হবে। কতক্ষণ ঠিক কিনা? এই জন্য ঐক্য ফাটল ধরে জাতির মধ্যে বিভেদ হয়, এমন কাজ করা আমাদের জন্য ঠিক হবে? আরে বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনটা প্রস্তাব দিলেন, হয় মদিনায় ফিরে যেতে দাও, না হয় আমাদেরকে ইরাকে যেতে দাও, না হয় আমাদেরকে দামেস্কে যেতে দাও। কিন্তু ওই জালেমের বাচ্চারা তিনটা প্রস্তাবের কোনো প্রস্তাবই গ্রহণ করলেন না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলাকে বলেন, তোমরা যতক্ষণ না পর্যন্ত ইয়াজিদকে শাসক হিসেবে মেনে নেবে ততক্ষণ পর্যন্ত তোমাদেরকে ছাড়া হবে না। হোসেন রাদিয়াল্লাহু তাআলা বললেন, প্রয়োজনে জীবন দেব, তবু নানার ইসলামকে কবর রচনা করতে দেব। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ। এই কথা বলার পরে চতুর্দিক থেকে লড়াই সংগ্রামের প্রেক্ষাপটটা তৈরি হয়ে গেলেন। ওইদিকে ফোরাত নদী চতুর্দিকে সৈনিক বাহিনী দিয়ে ঘেরাও করে জেহিদের জিহাদের বাহিনীটা ফোরাত নদীটাকে আটক করে ফেললেন।
চতুর্দিকে মরুভূমি, পানি খাওয়ার মতো কোনো বুদ্ধি নাই। কয়েকদিন পার হয়ে যাওয়ার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা পরিবারের বিরাশি জন বাহাত্তর জন সদস্যদেরকে ইরাকের মধ্যে রওনা করেছিলেন। তাদের কাছে যেই খাবারগুলো ছিলেন, খাবারগুলো শেষ হয়ে গেছে, খাবার নাই, পানি পান করবেন পানি পর্যন্ত নাই। এক সপ্তাহ পার হয়ে যাওয়ার পরে যখন পানির তৃষ্ণায় কাতর হয়ে যাচ্ছেন, বড় মানুষগুলো কান্না করেন। এমন সময় হোসাইন রাদিয়াল্লাহু তাআলা এর স্ত্রী শায়ের বানু তাঁবুর মধ্য থেকে ডাকতে বলে, প্রাণের স্বামী একটু তাঁবুর মধ্যে চলে আসেন। এক সপ্তাহ পার হয়ে গেল, আমাদের খাবার মতো কোনো পানি নাই, পানি খাওয়ার মতো কোনো বুদ্ধি নাই। বড় মানুষ তো আমরা নিজেদেরকে বুঝ দিতে পারবো, কিন্তু আমার ছোট্ট সন্তান, শিশু সন্তান আজগার হাউ মাউ করে কান্না করেন। তিন দিন পার হয়ে গেল, পানি পান করাইতে পারি নাই। এমনকি পানি না খাওয়ার কারণে আমার বুকের স্তনের দুধটাও বন্ধ হয়ে গেছে, এক ফোঁটা বুকের দুগ্ধও তাকে পান করতে পারি নাই, পান করার মতো দুধ তার মুখের মধ্যে দিতে পারি নাই। ওগো প্রাণের স্বামী, আমার ছোট্ট বাচ্চা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, আমাদের পানির দরকার নেই, আপনি একটু চেষ্টা করে দেখেন তো, এই ছোট সন্তান আজগারের জন্য আপনি ইরাকের ফোরাত নদী থেকে একটা ফোঁটা পানিকে আপনি সংগ্রহ করতে পারি। হোসেন রাদিয়াল্লাহু তাআলা তো বাবা ছোট বাচ্চার ভালোবাসা মহব্বত অন্তরের মধ্যে জাগ্রত হলেন। শিশু সন্তান আজগারকে হাতের মধ্যে নিয়ে ইরাকের ফোরাত নদীর তীরে যাওয়ার পরে জালেমদেরকে ডাকতে বলে, জালেমেরা, ইরাকের ফোরাত নদীর পানি পৃথিবীর জন্তু খায়, পশু খায়, পাখি খায়, কুকুরে খায়, শৃগালে খায়, বন জঙ্গলের বাঘে খায়, শিয়ালে খায়, অথচ নবীর পরিবারের সদস্যদেরকে তোমরা পানি খেতে দাও না। আল্লাহর দেওয়া ফুরাত নদীর পানি তোমরা আটকা দিয়েছো, তুমি ছেড়ে দাও দামেস্কে গিয়ে জিয়াদের কাছে জিজ্ঞেস করতে চাই, এজিদের কাছে জিজ্ঞেস করতে চাই, আল্লাহর দেওয়া পানি অবরোধ করার অধিকার তোমাদেরকে কে দিল? এই কথা বলার পরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারকে হাতের মধ্যে নেওয়ার পরে আকাশের দিকে উঠায়া জালেমদের দিকে তাক করে ডাক দিয়ে বলেন, এই এজিদের চামচারা, তোমাদেরকে বলি, আমরা বড় মানুষ, আমাদেরকে যদি পানি না দাও, তোমাদের কাছে পানি চাবো না, প্রয়োজনে কারবালার প্রান্তরে জীবনদের শাহাদাত বরণ করে বিধানে চলে যাব, তবে এই যে শিশু সন্তান আসগার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, নবীর পরিবারের সদস্য, নবীর রক্ত যার মধ্যে প্রবাহিত শিশু সন্তান আসগার, এই ছোট্ট বাচ্চার জন্য একটা ফোঁটা পানি তোমরা দিয়ে দাও। এই ছোট্ট বাচ্চার জন্য তোমাদের কাছে পানি আবদার করতে চাই, পানি তোমরা দিয়ে দাও। এই কথা বলার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারকে হাতের মধ্যে নিয়ে আকাশের দিকে যখন উত্তোলন করেছে, ওই পক্ষান্তরে বিপরীত দিক থেকে তারা তো পানি দেয় নাই, ওই জালেমের বাচ্চারা একসঙ্গে তিনটা তীর থেকে ধনুক নিক্ষেপ করেছেন। তিনটা ধনুক একসঙ্গে এসে শিশু সন্তান আসগারের বুকের মধ্যে ঢুকে, তার বুকের মধ্যে ঢুকে পেছন দিক দিয়ে তিনটা তীর বের হয়ে চলে গেছে। শিশু সন্তানের কলিজাটা ভেদ হয়ে গেলেন, সঙ্গে সঙ্গে শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে গেলেন। শিশু সন্তান আসগার বিদায় নেওয়ার পরে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বড় নির্বাক হয়ে গেলেন। ছোট্ট সন্তানের জন্য পানি চাইলাম, জালেমের বাচ্চারা তারপরেও পানি দিল না। সন্তানটাকে বুকের মধ্যে জোরে ধরে নিজে কান্না করতে করতে তাঁবুর দিকে রওনা শুরু করলেন। শায়ের বানু তাঁবুর মধ্য থেকে লক্ষ্য করে দেখেন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা শিশু সন্তান আসগারকে বুকের মধ্যে জোরে ধরে তাঁবুর দিকে ফিরে আসতেছেন। ভেতর দিক থেকে শায়ের বানু ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, আমার সন্তান তিন দিন ধরে কান্না করতেছিলেন একটা ফোঁটা পানি পান করার জন্য, কান্না থামাতে পারি নাই, এখন আমার সন্তানটা কেন কান্না করে না? আপনি কি ফুরাত নদীর মধ্য থেকে তাকে পানি পান করাইছেন নাকি? হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তার কান্না বন্ধ করে তাঁবুর বাইর থেকে চিৎকার করে ডাক দিয়ে বলে, এ শায়ের বানু, আর এমন কথা বলবে না, আমাদের সন্তান আর পানি খাওয়ার জন্য কান্না করবে না, আর হলডিল হবে না, পানি খাওয়ার জন্য চিৎকার করবে না রে। আমাদের সন্তান এই দুনিয়ার মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আর আমাদের দুনিয়ার মধ্যে শিশু সন্তান আসগার নাই। আমাদের সন্তান আসগার এখন ওই জান্নাতের মধ্যে আল্লাহর দেওয়া শরাব পান করতেছে। আবার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, ইরাকের কারবালার ঘটনা কত করুণ, কত করুণ। ইমানের পরীক্ষা কাকে বলে, নিদারুণ ঘটনা কাকে বলে, জীবন মরণের পরীক্ষা কাকে বলে, আমি আপনাদের কি দিয়ে বোঝাই।
শিশু সন্তান আসগারকে দুনিয়ার মধ্য থেকে বিদায় করে দেওয়া হলো। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন আর বসে থাকার কোনো সময় নেই। বাহাত্তর জন পরিবারের সদস্যদেরকে এক জায়গায় ডেকে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা বক্তব্য দেওয়া শুরু করলেন, এ নবী পরিবারের সদস্যরা, তোমরা কি মদিনায় ফিরে যাবে নাকি? যদি জীবন বাঁচাতে চাও মদিনার দিকে ফিরে যেতে হবে, ইয়াজিদের খলিফা হিসেবে তাকে মেনে নিতে হবে। আর যদি তোমরা তাকে মেনে না নাও, এই জায়গার মধ্যে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। এই কথা বলার পরে বাহাত্তর জন সদস্য হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন দাঁড়িয়ে গেলেন, এজিদের পক্ষ থেকে জিয়াদের জালেমের বাচ্চারা আবার প্রস্তাব দিলেন, এজিদের খেলাফত তোমাকে মেনে নিতে হবে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে বাহাত্তর জন সদস্যদের সামনে দাঁড়িয়ে আর এজিদের বাহিনীর সামনে দাঁড়িয়ে ফতুয়া দিয়েছিল, যেই ফতুয়াটাকে ইসলামের রক্ত লেখা ফতুয়া বলা হয়, ইসলামের ইতিহাসে রক্তে লেখা ফতুয়া বলা হয়। প্রথম নম্বর ফতুয়া হলো, হোসাইন চিৎকার করে বলেন, এ জালেমের বাচ্চারা ভালোভাবে জেনে নাও, এ জালেমের বাচ্চারা ভালোভাবে শুনে নাও, ইসলাম একমাত্র ইসলামী খেলাফত ব্যতীত অন্য কোনো শাসন ব্যবস্থাকে দুনিয়াতে সমর্থন করে। এক নম্বর, ইসলাম একমাত্র ইসলামী খেলাফত ব্যতীত অন্য কোন শাসন ব্যবস্থাকে সমর্থন করে না। আর দুই নম্বর ফতুয়া হলো, সত্য কথা বলতেই হবে যদিও জীবন চলে যায়। সুবহানাল্লাহ বলেন। কয়টা ফতুয়া দিয়েছেন? এই দুইটা ফতুয়াকে ইতিহাসে রক্তে লেখা ফতুয়া বলা হয়। প্রথম নম্বর ফতুয়া, ইসলাম ইসলামী খেলাফত ব্যতীত অন্য কোন শাসন ব্যবস্থা সমর্থন করে না, সুতরাং এজিদকে খলিফা হিসেবে মেনে নেওয়ার প্রশ্নই ওঠে না। আর দুই নম্বর ফতুয়া, সত্য কথা বলতেই হবে যদিও জীবন চলে যায়। অথচ আমার দেশে কিছু কিছু আলেম ওলামা ফতুয়া দেয় যে জীবন বাঁচান ফরজ, অতএব জীবন বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা যাবে। নাউজুবিল্লাহ বলেন। পূর্ণ কোরআন হাদিস বিরোধী জালিয়াতি, একেবারে ভুয়া হাদিস, জাল হাদিস। জীবন বাঁচান ফরজ নয়, বরং প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব হলো ঈমান বাঁচানো। আমাদের কাজ হলো ঈমান বাঁচানো। জীবন বাঁচানোর মালিককে আরো ধরে বলেন, আবার জীবন মারার মালিককে। সুতরাং আপনি জীবন বাঁচানোর কথা বলে মিথ্যা কথা বলবেন না।
জীবন আপনি আমি চাইলে বাঁচাতে পারবো না, আবার চাইলেও কাউকে মারতে পারবো না। আমাদের কাজ হলো ইমান বাঁচানো, জীবন বাঁচানোর দায়িত্ব হলো আল্লাহর। কথা বলে না কেন? এই জন্য সত্য কথা বলতেই হবে, যদিও জীবন চলে যায়। আজকে আমরা কিছু সত্য কথা বলি, হক কথা বলি, জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলি, এই জন্য অনেকের গায়ে চুলকনি ওঠে কি ওঠে না? আরো জোরে বলেন না কেন? কিন্তু ইসলামের বিধান কি? সত্য কথা বলতেই হবে। জালেমের চোখ রাঙানি, রক্ত চক্ষুকে কখনো ভয় করা যাবে? সত্যের পক্ষে আমাদের কথা বলতে হবে। এই যে বাংলাদেশ সুদ, ঘুষ, দুর্নীতি, চাঁদাবাজি, বাজার ঘাট দখল আছে না নাই? আরো জোরে বলেন।